ওং নমঃ শিবায়। জয় শিব শঙ্কর। এ জগতের মঙ্গল করো, বিশ্বের কল্যাণ করো, বিশ্বের শান্তি রক্ষা করো। আনন্দময় দেবাদিদেব মহাদেব কাশীনাথ ভোলানাথ শম্ভুনাথ শিব, তুমি সবাইকে রক্ষা করো, পাপীদের সংহার করো, সত্যের জয় করো, মিথ্যার বিনাশ করো। ভক্ত আর ভগবানের মিলন মেলায় দু হাত ভরে সকলকে আশীর্বাদ করো। জয় শিব শঙ্কর, জয় বর্ধমানেশ্বর শিবের জয় হোক। জয় শিব শঙ্কর পরম ঈশ্বর। বাবা, তোমার দরবারে সব পাগলের মেলা। আমরা মোর মানব জাতি, আমরা সবাই পাগল। আমরা দেখছি তোমার প্রলয় নৃত্য আর ত্রিভুবনের লীলা খেলা। জয় বাবা বর্ধমানেশ্বর, জয় বাবা মোটা শিব। তোমার চরণে আমার শতকোটি প্রণাম। আমি মাতৃসাধক সঞ্জয় দেব চলে এলাম আলমগঞ্জ, পূর্ব বর্ধমান, সদর বর্ধমানের শহর, শহর বর্ধমানের মোটা শিব দর্শন। Bhorer Tara চ্যানেলে ভোর 5টার বিশেষ প্রতিবেদন। হ্যাঁ, এই সেই বর্ধমান, বর্ধমানের দক্ষিণ পশ্চিম কোণে অবস্থিত বাবা বর্ধমানেশ্বর, বিশ্বের সবথেকে বড় এবং মোটা শিব এই বর্ধমানেই আপনারা দর্শন করছেন Bhorer Tara চ্যানেলের তরফে। 1972 সালের 10ই আগস্ট, অর্থাৎ বাংলার 25শে শ্রাবণ বাবার আবির্ভাব হয়েছিল। আর তখন থেকেই বাৎসরিক উৎসব অনুষ্ঠান হয়ে আসছে এবং ভক্তরা মনস্কামনা পূরণের আশায় কাটোয়ার গঙ্গা থেকে সারিবদ্ধভাবে গঙ্গার জল নিয়ে এসে বাবাকে স্নান করিয়ে পুণ্যার্জন করে, ওই দিন ভোগ প্রসাদ গ্রহণ করে এবং অনুষ্ঠান চলে। হ্যাঁ, চাষের জমিতে চাষ করতে গিয়ে কোদালের ডগায় বাবার আবির্ভাব হলো কৃষি জমিতে। হ্যাঁ, বর্ধমান ঈশ্বর বাবা শিব। মোটা বাবার উচ্চতা 5 ফুট 9 ইঞ্চি, চওড়া 6 ফুট আর বের হলো 18 ফুট।
হ্যাঁ, বর্ধমানেশ্বর শিব। আপনারা বর্ধমানে 108 শিবলিঙ্গ দেখেছেন, আপনারা বর্ধমানে অনেক কিছু দেখেছেন, অনেক ঐতিহ্য আছে, আছে মা সর্বমঙ্গলা, কি নেই। বাবা মোটা শিবের দর্শনে এসে কতটা আনন্দ পেলাম, কতটা সুখ ভোগ করলাম, কতটা ভালো লাগলো আপনাদেরকে বলে বোঝানো যাবে না। লাড্ডুর মালা দিয়ে পরন্ত বৈকালবেলায় সোমবারে বাবাকে সাজানোর কাজ চলছে। শয়ে শয়ে ভক্তরা আসছে, বাবাকে প্রণাম জানাচ্ছে। বর্ধমান সর শিব, মোটা শিব কিভাবে দর্শন করবেন? বিবেকানন্দ কলেজ মোড়ে নেমে টোটো ধরে চলে আসুন পশ্চিম প্রান্তে, কিংবা বর্ধমান স্টেশন থেকে টোটো করুন, কিংবা বর্ধমান সদর থেকে। একটা কথাই বলুন, আলমগঞ্জ বর্ধমানে মোটা শিবের দর্শনে যাব, অবশ্যই পৌঁছে যাবেন ভক্ত আর ভগবানের মিলন মেলায়। হ্যাঁ, বিশ্বের এত বড় শিব আর কোথাও নেই। বাবার অপার করুণা, অনেক মহিমা, অনেক অনেক কদর। তাই তো ভক্তরা কেউ খালি হাতে ফিরে যায় না। কিন্তু বাবা ফাঁকার মধ্যেই থাকতে ভালোবাসি। অনেকবার বাবার সুবিশাল মন্দির করার জন্য অনেক ভক্ত এবং বর্ধমানবাসীর উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু না, বাবা সাই দেয়নি। বাবা চালা ঘরেই কাটিয়ে দিল কয়েক দশক। বাংলার আকাশে বাতাসে প্রতিনিয়ত দেবদেবী জয়ধ্বনি সমুদ্রের স্রোতের মতো ভেসে আসে। বর্ধমান শহরের শিবলিঙ্গ বর্ধমানেশ্বর প্রতিষ্ঠা করেছিলেন স্বর্গীয় চারুচন্দ্র দে। তার কৃষি জমিতেই এই শিবলিঙ্গ উদ্ধার হয়েছিল। সেই শিব যিনি একটি বেল পাতাতেই তুষ্ট। হ্যাঁ, Bhorer Tara চ্যানেল প্রতিদিন ভোর 5টায় আমি সঞ্জয় দেব বরুল মা তারা মাতৃ আশ্রম থেকে আপনাদের দরবারে একটি ভিডিও নিয়ে আসি। আজকের ভিডিও ভোলা মহেশ্বর বাবা শিব শম্ভু তারকনাথ কাশীনাথ অনেক নামে পরিচিত শিবের ভিডিও। সোমবার কেমন লাগলো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর নূতন দর্শক বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বাবা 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 পাগল ছেলে ভালোবাসে, তাই তো যত বদ্ধ পাগল দূর দূরান্ত থেকে পাগলির দল বাবার দরবারে ছুটে আসে। বাবা সবার মনোবাঞ্ছা পূরণ করো, সবাইকে দুহাত ভরে আশীর্বাদ দাও, তোমার চরণামৃত দাও, তোমার চরণে ঠাঁই দাও। জয় বাবা বর্ধমানেশ্বর।